আসসালামু আলাইকুম। T N N T V twenty four থেকে সাথে আছি Nafiz Ashraf. আন্তজেলা ডাকাত দলের বাদল বাহিনীর প্রধান আব্দুল হালিম ওরফে নাক বোচা হালিমকে গ্রেফতার করেছে র‍্যাব এগারো। বৃহস্পতিবার রাতে সিদ্ধিরগঞ্জের মৌচাক বাস স্ট্যান্ড এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। নারায়ণগঞ্জের ফতুল্লায় হাত পা বেঁধে টাকা ও স্বর্ণালঙ্কার লুটের ঘটনায় জড়িত নাক বোচা হালিম, তার বিরুদ্ধে বিভিন্ন থানায় দশটি ডাকাতি মামলা সহ বাইশটি মামলা রয়েছে। শুক্রবার দুপুরে নারায়ণগঞ্জ আদমজীনগর র‍্যাব এগারোর প্রধান কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান অধিনায়ক lieutenant colonel H M Sajjad.
যে ঘটনা ঘটেছে যে রেজাউল করিম নামে একজন ব্যবসায়ী, যার বাসা ফতুল্লা সস্তাপুর এলাকায়, গত সাতাইশে নভেম্বর এই নাক বোচা হালিম এবং বাদল তারা দুই ভাই, তাদের নেতৃত্বে এই বাসায় ডাকাতির যে ঘটনাটা ঘটে, সেখানে মূলত রেজাউল করিমের বাসার জানালার গ্রিলটা কেটে একজন প্রবেশ করে। প্রবেশ করার পরে দরজা খুলে দেওয়ার পরে বাকি সদস্যরা ভিতরে প্রবেশ করে এবং বাসার ভিতরে যারা যারা ছিলেন তাদেরকে হাত পা বেঁধে অস্ত্রের মুখে জিম্মি করে বাসায় থাকা স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা এগুলো তারা ডাকাতি করে নিয়ে যায়। এখানে আমরা যেটা জানতে পেরেছি সেখানে প্রায় ষাট ভরির মতো স্বর্ণ ছিল দুইটা বাসায়, রেজাউল করিম এবং তার ছেলের বাসায় ষাট ভরির মতো স্বর্ণ এবং প্রায় সাত থেকে আট লাখ টাকার মতো ক্যাশ টাকা ছিল। এবং তাদের এই নাক বোচা হালিমের ছবি সহকারে সিসি ক্যামেরার যে ছবি সেটা সহকারে কিন্তু প্রকাশ পায় এবং সেটাকে লক্ষ্য করেই আমরা আমাদের কার্যক্রমটা চলমান রাখি। এবং সেই গোয়েন্দা তৎপরতারই গতকাল আমরা একটা আমাদের চৌকস অভিযান আভিযানিক দল সিদ্ধিরগঞ্জের বাস স্ট্যান্ডে যে অভিযানটা পরিচালনা করে এবং সেখান থেকে তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই।